তোবা তোমারে সারে হাম তো দিওয়ানে তোমারে। এই ভাঙ্গা গলার গানটা নিশ্চয়ই আরও বেশি খারাপ লাগছে, যদিও আমি খারাপ গান গাই আর ভাঙ্গা গলায় গাচ্ছি আরও খারাপ লাগছে, তাই তো? হ্যাঁ, আমি গানটা করছি আমার ওয়ান অ্যান্ড অনলি বিয়ান কুইন্টালের জন্য, যেই মহিলা নাকি গীতার বাণী, মহাভারত, হ্যাঁ শ্রীকৃষ্ণের বাণী ছাড়া কিছুই বুঝতো না, যে কিনা আন্দোলন করেছিল যে আমার ছেলের বউ কেমন মা বাবা মেয়েকে চৈত্র মাসে দিয়ে গেছে। বলি কুইন্টাল আলী ঝাপা খুলে গেছে, ঝুলি থেকে বিড়াল বেরিয়ে গেছে, কিভাবে পিঙ্কি তার মেয়েটাকে দিয়ে গেছে তোমার বাড়িতে চৈত্র মাসে? কারণ তোমার বাড়ি থেকে চৈত্র মাসে মেয়েটা বেরিয়ে গেছিল, যেই মাসে বেরিয়েছে সেই মাসেই ফেরত এসেছে। তুমি কি করে তোমার বাবাকে, তোমার বাবা নাকি তোমাকে অন্য ভাই বোন থেকে বেশি ভালোবাসে তুমি বলেছিলে, সেই বাবাকে মাত্র চব্বিশ দিন রেখে দিয়ে আসতে পেরেছ? তুমি কি করে তোমার মা টাকা দিয়ে কেনা হরলিক্স, একটা ছোট্ট হরলিক্সের বোতলটাকে চব্বিশ দিন খাইয়েছ পাতলা করে জল দিয়ে, শুধু পোলট্রির ডিম দিয়েই ভাত দিয়েই বাবার জন্য এই করেছি সেই করেছি। বাবা মা তোমাকে এই ভালোবাসা দেয়, বাবা মা তোমাকে প্রচণ্ড শিক্ষা দেয়, শ্বশুর বাড়ি নিয়ে ঘর করার শিক্ষা দেয়, তুমি কি করে পেরেছো বলতে? বলতে পারো কুইন্টাল আলী? Can you? <laughs> ভাবতে পারোনি না, ভাবতে পারোনি এইভাবে ঘরের কথাগুলি এইভাবে আউট হয়ে যাবে। দেখলে তো সেই দিনের একাদশী দিন তোমার একদিন লাস্ট ভিডিওটা এসেছিল, তুমি বলেছিলে আজকের একাদশী যদি সত্যি হয় সব কিছু সত্যি একদিন প্রকাশ পাবেই। তোমার মুখের কথা স্বয়ং তোমার গোপী, স্বয়ং তোমার মিঠাই নিজের মুখ দিয়ে বলে বলালো। এই কথাগুলি কোন জানতে পারলাম না হলে তোমার বাবার সাথে তুমি কি কি করেছো, জানতে পারলাম না হলে তোমার শ্বশুর বাবার হাতটা ভাঙা, কিছু করতে পারে না, দেখেছি অনেক বয়স্ক মানুষ, তাকে তার পেটের ভাত জোগাড় করে তোমারই ননাস, যে কিনা বিয়ে করেনি বা বিধবা এরকম কিছু একটা, লোকের বাড়িতে বিয়ে বাড়িতে এরকম বাড়িতে রান্নার কাজ করে, আর সেই রান্নার কাজ করে মা বাবা দুজনের পেট পালে, আর তুমি <laughs> ধিনচাক্কা চিতা চিতা ধিনচাক্কা চি করো কার সাথে? নিজের ছেলে এবং ছেলের জীবনে আসা অগন্তি মেয়ে নিয়ে। অবশ্যই অগন্তি মেয়ে, তোমার ছেলের জীবনে দুটো মেয়ে ছাড়াও আর কতজন আছে যেমন তুমি জানো, এখন আমরাও থোড়া থোড়া প্যার হুয়া থোড়া থোড়া মালুম হো গয়া, বুঝতে পারলে? এই যে বললাম, ওই যে বাপ মা নবদ্বীপে বসে আছে না, এদের আত্মার অভিশাপে আজকে তুমি জর্জরিত। আজকের দিনে দাঁড়িয়ে তুমি পুরোপুরি শুয়ে পড়েছ। কোনো মার কোল থেকে তার ছেলেকে তুমি কেড়ে নিয়ে এসেছো। তুমি এতটাই ভদ্র, এতটাই ভালো, তোমার বাবার বাড়ির সেই গলিতে তোমাকে নাকি জায়গা বিক্রি করতে রাজি হয় নাই। তোমার মা বলল, ওরা নাকি বলেছে মেথরের কাছে জায়গা বিক্রি করা ভালো, তোমার কাছে জায়গা বিক্রি করবে না। <laughs> তো তাই না, তোমার মা আরও বলে দিল কিভাবে সবসময় তুমি ঘরের ভিতরে মেয়ে ঢুকিয়ে দরজা বন্ধ করে বাইরে বসে থাকো, কিভাবে তুমি দরজার ফাঁক দিয়ে উকি মেরে, যে কথাগুলি আমাদের ঝিমি বলেছিল, দরজার ফাঁক দিয়ে উকি মারো, দরজার ফাঁক দিয়ে তাকিয়ে থাকো। তোমার হাজব্যান্ড মানে আমাদের ভিটামিন ব্যয়ও নাকি বলেছে তুমি তোমার ছেলে ছেলের বউয়ের সংসার চাও না, তোমার স্বামীর সাথে তুমি প্রচণ্ডভাবে দাপট দেখিয়ে চলো, তোমার হাজব্যান্ড তোমার ছেলে সবাইকে তুমি বিড়াল বানিয়ে রেখে দিয়েছো, আর তোমার ভাই বোন মা বাবা কেউ তোমার পক্ষে না। তোমার মুখে সারাক্ষণ থাকে নাই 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 নাই। এই তুমি গীতার বাণী পড়ো, জানো না ঈশ্বর সবসময় বলেছে যতটুকুন করবে, যা কিছু করবে সত্য বলবে, সত্যর মধ্যে ঈশ্বর আছে। তুমি তো সত্য কথাটাই বলতে পারো না। ভাই বোনের কাছেও মিথ্যা কথা, ভিউয়ার্সের কাছেও মিথ্যা কথা, সব জায়গায় মিথ্যা কথা। মিথ্যার মধ্যে যার বাস, সেখানে কি মিঠাই থাকতে পারে? গপু থাকতে পারে? তুমি সমুদ্রে গেলে কৃষ্ণ পাও, তুমি কৃষ্ণ মন্দিরে গেলে গরু পাও। ভাগ্যিস তুমি আস্থা মানে জ্যান্ত গরু কখনো তুমি পাও নাই, তোমাকে কেউ দেয় নাই। হ্যাঁ, তুমি বলতে চাও ঈশ্বর তোমার প্রতি মুহূর্তে তোমার হাত ধরে থাকে। তুমিই বলতে ঈশ্বরের ইচ্ছে ছাড়া কোনো কিছু, একটা গাছের পাতাও নড়ে না। আজকে যা কিছু হচ্ছে, তোমার মা তোমার বোন যেভাবে তোমাকে উইদাউট সার্ফ উইদাউট সাবুন তোমাকে ধুচ্ছে, একদম আয়রন করে দিচ্ছে, সেটাও বোধ হয় ঠাকুর চেয়েছিল। একাদশী দিন শ্রীকৃষ্ণ নিতে পারেনি, এটা বলতেই বলে। জানো তো, রাবণ রাম রাম থেকে বেশি শিব ভক্ত ছিল, কিন্তু সেই রাবণের মৃত্যুর কোনো না কোনোভাবে কিন্তু শিবই সাহায্য করেছে। কারণ পাপের ধ্বংস, পাপীদের পুজো আচ্ছা ধর্ম ঈশ্বর মানে না। তাই তুমি গোপী গোপী মিঠাই মিঠাই করলেও, তোমার ছেলে খালি গায়ে নিজেকে নন্দদুলাল ভাবলেও, গোপীকে মাথায় করে এনে মিঠাইকে প্রতিষ্ঠা করলো, তোমার ঘরে নান্না মুন্না গোপীদের কতবার ভ্রূণ হত্যা করা হয়, কত বাচ্চাকে শেষ করে দেওয়া হয়, তুমিও জানো, আমরাও জানি। যেই গোপী যে মিঠাই তুমি পুজো করো, তাদের শেষ করে দিতে তোমার এতটুকুনও তোমার গায়ে লাগে না। আর তার ফলস্বরূপ, তার জন্যই আজকে তোমার জীবনে প্রতি মুহূর্তে এই দাগদার জীবন। কাকে তুমি দোষ দেবে? ঈশ্বরকে? কর্মফল তো অবশ্যই, কর্মফল তো আছেই। তোমার কর্মফল, তুমি একটা মা বাবার কাছ থেকে তার একমাত্র ছেলেকে কেড়ে নিয়ে এসেছো। তাই ঈশ্বর তোমার একমাত্র ছেলেকেও সুখ দিল না। যে ছেলেকে মানুষ করবার জন্য তুমি এত দূর থেকে দূরে এসেছো, সেই ছেলে রোজগার হয়তো করেছে, কিন্তু রোজগারের পথটাই খারাপ। তোমার বাকি দুই বোনের ছেলেরা রোজগার করতে পারছে না, কিন্তু ওদের মধ্যে এত অসম্মান নেই।
ওদের মান সম্মান এখন এতটুকুন হলেও আছে, এটা কিনা তোমার কাছে নেই, তোমার মাঝে নেই। তোমাকে কেউ হিংসা করে না। কে তোমাকে হিংসা করবে? তোমার বড় বোনের কিছু তোমার থেকে কম আছে তোমার মনে হয়? মনে হয় না। তোমার মা বলেছে তুমি চিরকাল তোমার বড় বোনকে হিংসা করেছো, কারণ বড় বোনের পয়সাটা বেশি, তাই প্রতি মুহূর্তে তোমার ট্যাক্কাটা বড় বোনের সাথে। তাতে বোঝা গেছে তোমাদের ঘরের যে তোমার যে ঘরের যে তুমি আর্কিটেকচারটা দিয়েছো না, ওই ঢুকেই একটা রান্নাঘর, একটা গলির মতো করে মানে বারান্দার মধ্যে এরকম ঘরটা, কিন্তু তোমার বড় বোনের ঘরটাও এরকম, ঢুকেই রান্নাঘরটা করিডোরের মতো, তারপর দুটো ঘর, ঘর থেকে লোক বেরিয়ে আসছে। হুম, ঠিক তেমনি তুমিও তোমার ঘরগুলিকে ওইরকমভাবেই এরকমভাবেই তুমি তোমার ঘরগুলিকেও ইসে করেছো। তাই বড় বোন ছোট বোন আজকে সব বোন ভুলে যেও না, মেজ বোনেরও কিন্তু সাইলেন্ট সাপোর্ট ওদের দিকেই আছে। ওদিন মেজ বোনের বাড়িতে বসেই কিন্তু তোমার বড় বোন <laughs> লাইভ করছিল, আর মেজ বোনের ছেলে গান করছিল উল্টোপাল্টা করে, আর মেজ বোনের ছেলের এখন চ্যানেল দাঁড় করাতে লাগবে, তাই একটু কোথাও না কোথাও তোমাদেরকে সাপোর্ট দিচ্ছিল। কিন্তু আসলে মেজ বোনও কিন্তু বড় বোনের পক্ষেই আছে। কেন আজকের দিনে দাঁড়িয়ে তোমার পাড়ার লোক, তোমার বোন, ভাইয়ের বউ সবাই তোমার এগেনস্টে? তুমি দুধ খেয়ে বলেছো ফেনাইল খেয়েছো, একটা আমুল কোম্পানির মতো এত বড় কোম্পানিকে এত বড় বদনাম করার আগে ভাবতে পারলে না? এত বড় মিথ্যা কথা বলে ভাবতে পারলে না? মিথ্যে কথা তুমি আগেও বলেছো যে তোমার ছেলে কি খেয়েছে, তুমি বলছো তোমাকে খাইয়ে দিয়েছে। এত বড় মিথ্যে কথাগুলি বলার আগে একবারও মনে হয় না যে এই মুখেই আমি ঈশ্বরের নাম নেই? <laughs> তুমি পটল চুরি, ডাটা চুরি এগুলি করো, তুমি মানুষের মন চুরি করতে পারো না, মনে ভালোবাসাকে নিতে পারো না, চুরি করতে পারো। আরে তোমার নন্দগোপাল <laughs> ক্ষীর চুরি, মাখন চুরি করতো, আর তুমি তো যখন যেই বাগানে যাও তুমি এতটাই চোর, তুমি মন্দিরে গিয়েও তাল চুরি করো। তোমার ভেতরের মধ্যে না এতটুকুন অনেস্টি নেই, পাপ দিয়ে তুমি ঘেরা, তোমার ভেতরে পুরোপুরি পাপ দিয়ে ঘেরা। আর সেই পাপের জন্য, সেই পাপের ফলে তুমি আজকে এখানে এইভাবে ভুগছো, বুঝতে পারছো? সেই পাপের ফল, পাপে বাপকেও ছাড়ে না। কুইন্টালওয়ালী, তোমাকে কে ছাড়বে? দেখলে তো কিভাবে <laughs> ভিউয়ার্স সমস্ত লোক ধোয়াচ্ছে, আর তোমার ছেলে ইঁদুরের গর্তে বসে আছে। চিঠি না কই হুম হুম কাহা তুম চলে গয়ে। চলো বাই।